আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো পিশট থেরাপির ফিডব্যাক নিয়ে। এবং আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি যৌন সমস্যা নিয়ে ভুগছিলেন দীর্ঘদিন ধরে। এই যৌন সমস্যার কারণেই ওনার প্রথম স্ত্রীর সাথে ডিভোর্স হয় এবং তিনি দ্বিতীয় বিয়ে করার সাহস পাচ্ছিলেন না। প্রথম স্ত্রীর সাথে ডিভোর্স হওয়ার পর তিনি চিকিৎসা নিতে আসেন এখানে এবং চিকিৎসা শুরু করেন। চিকিৎসা নেওয়ার 4 মাস পর তিনি দ্বিতীয় বিয়ে করার কনফিডেন্স পান এবং তিনি দ্বিতীয় বিয়ে করেন এবং তিনি পিশট থেরাপির কয়েকটি সেশন নিয়েছিলেন এবং ওনার যে উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতের সমস্যা ছিল, যে কারণে ওনার প্রথম স্ত্রী চলে যায় ডিভোর্স দিয়ে, দ্বিতীয় স্ত্রী এখন কেমন আছে, ওনার দাম্পত্য জীবনে তিনি কেমন আছেন, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্য নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ স্যার, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাত, দুটো সমস্যাই তো ছিল।
হ্যাঁ, উত্থানজনিত সমস্যা প্রবলেম এটা আল্লাহ দিল ইনশাল্লাহ এখন আমি ভালো আছি।
এবং আপনি এই সমস্যাটা কত বছর ধরে ছিল?
প্রায় ৮ থেকে ১০ বছর এরকম।
8 থেকে 10 বছর। এবং আপনার তো প্রথম স্ত্রীর সাথে ডিভোর্সের মূল কারণটা কি ছিল?
হ্যাঁ, আমার এই উত্থানজনিত সমস্যা এবং তার কাছে আমি সহবাসে থাকতে পারি নাই, সেজন্য হ্যাঁ ডিভোর্স হয়ে
সেজন্যই আপনার প্রথম স্ত্রীর সাথে ডিভোর্স হয় এবং পরবর্তী আপনি কোনো হতাশায় ভোগেন এবং এই হতাশা থেকে আপনি সিদ্ধান্ত নিলেন চিকিৎসা নেওয়ার জন্য এবং এই চিকিৎসা নেওয়ার জন্য এখানে আসেন।
চিকিৎসা নেওয়ার জন্য
চিকিৎসা নেওয়ার কয় মাস পর আপনি কনফিডেন্স পান যে দ্বিতীয় বিয়ে করার?
আমি প্রায় ৪ মাসের মাথায় আমি কনফারেন্স।
4 মাসের মাথায় গিয়ে আপনি দ্বিতীয় বিয়ে করার কনফিডেন্স পান।
হ্যাঁ
এবং দ্বিতীয় বিয়ে করার পর এখন তো দাম্পত্য জীবন কেমন যাচ্ছে
ইনশাল্লাহ এখন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ শুকরিয়া যে এখন আমি অনেক ভালো আছি আগের চাইতে। পিশট থেরাপি নেওয়াতে আমি সময় একটু বেশি থাকতে পারি এবং আমার স্ত্রী ওতে সন্তুষ্ট।
এবং উত্থানজনিত সমস্যা এখন কি আর আছে?
এখন ওটা আল্লাহর মর্জি নাই না।
এখন আর নেই। এবং হচ্ছে আপনার যে এই লিঙ্গের সতেজতা বৃদ্ধি পেয়েছে কিনা?
হ্যাঁ, এখন ওটাও অনেক পরিবর্তন হয়েছে। তা আর ওটা আশাবাদী যে আপনার কাছ থেকে সাহায্য ভালো কিছু পাওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ। এবং আলহামদুলিল্লাহ। এবং এই যে পিশট থেরাপি নিলেন, তাতে কোনো ধরনের সাইড এফেক্ট হয়েছে কিনা আপনার?
না, কোনো সাইড এফেক্ট ইনশাল্লাহ কোনো হয় নাই বা আমার করে সহবাসে কোনো প্রবলেম হয় নাই এটা।
কোনো সমস্যা হয় নাই? অবশ্য এখান থেকে যাওয়ার পর আপনার কোনো ব্যথা ট্যাথা বা কোনো সমস্যা হয়নি?
না, কোনো ব্যথা বা কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয়নি। এবং পিশট থেরাপি নিয়ে আপনি সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট স্যার আমি।
সন্তুষ্ট। এবং হচ্ছে আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি।
জি স্যার, দোয়া রাখবেন স্যার।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। তিনি প্রথম স্ত্রীর সাথে যখন ডিভোর্স হয়ে যায় তিনি কিন্তু অনেক হতাশ হয়ে এখানে এসেছিলেন এবং তিনি এই হতাশা থেকেই তিনি ভেবেছিলেন যে আসলে চিকিৎসাই করবেন না, কিন্তু তিনি সিদ্ধান্ত নেন যে দ্বিতীয় বিয়ে করতে হবে, কারণ একজন পুরুষের জীবনে আসলে ওনার যে বিয়ে ছাড়া আসলে থাকাটা অনেক কষ্ট এবং হচ্ছে সেটা অবশ্যই ওনার সঙ্গীর প্রয়োজন। সে বিষয়টা চিন্তা করেই তিনি কিন্তু চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং চিকিৎসা শুরু করেছিলেন। আলহামদুলিল্লাহ তিনি দ্বিতীয় বিয়ে করেন। দ্বিতীয় বিয়ে করার পর তিনি ভালো আছেন। প্রিয় দর্শক, পিশট থেরাপি হচ্ছে আপনার শরীরের রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে লিঙ্গের বিভিন্ন বিভিন্ন অংশে ইঞ্জেকশন করে দেওয়া হচ্ছে। এটি একটি আধুনিকতম চিকিৎসা পদ্ধতি যা যৌন রোগের ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত রয়েছে। যৌন সমস্যার ক্ষেত্রে এই পিশট থেরাপিটি একটি কার্যকরী চিকিৎসা পদ্ধতি।
যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। প্রিয় দর্শক, যারা আমার ভিডিওগুলো নিয়মিত ফলো করে থাকেন, অনেক প্রতারক চক্র আমার ভিডিওগুলো নিয়ে তারা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিচ্ছে। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ধরনের ওষুধ দেওয়ার প্রশ্নই আসে না। দয়া করে এইসব প্রতারক চক্র থেকে নিজেকে বিরত রাখবেন এবং নিজেকে সাবধান রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।